ছয়শো উনিশ, এসটি ছয়শো উনিশ, এইটা হচ্ছে মানবিক ছাতা। মানবিক ছাতা, তবে এটা চায়নার মানবিক ছাতা, এখন বাংলাদেশে সবাই ব্যবহার করছে, বাংলাদেশিটা আমাদের এখন শেষ হয়ে গেছে। এটার কোড নাম্বার হচ্ছে ছয়শো উনিশ। এটা হচ্ছে বারো ইঞ্চি চায়না রঙিন ক্যাপ ছাতা, প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা। জাস্ট একটা ক্যাপ এরকম মাথায় দিয়ে দিবেন, একটা ডাব খাওয়াই বলবেন বাবা দোয়া করে দিবেন, আর ভিডিওটা অনলাইনে ছেড়ে দিবেন, দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে। আপনি বিশ্বের সব থেকে বেশি মানবিক মানুষ হয়ে যাবেন। নাও নেক্সট ছয়শো বিশ, যাদের আর একটু পয়সা বেশি আছে, একশো পনেরো টাকার বেশি একটু দিতে চান, তাদের জন্য এটা হলো সিক্স টু জিরো। এইটা হচ্ছে পনেরো ইঞ্চি ক্যাপ ছাতা মাঝারি, এটার প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা। এইটা হচ্ছে একটু বিগ সাইজ ছাতা, যারা খেলা দেখতে যান এবং যারা দেখা গেছে যে কৃষি কাজ করেন, এই ছাতাটা মাথায় দিয়ে কৃষিকাজ করতে পারবেন। রোদ্রে ভ্যান চালাইতে, অটো চালাইতে, গাড়ি চালাইতে কষ্ট, এই ছাতাটা মাথায় দিয়ে আপনারা চলাচল করতে পারবেন। মোটরসাইকেল, আপনার বাইসাইকেল টাইকেল যারা চালান তারাও এই ছাতাটা মাথায় দিবে দিতে পারবেন। আর চাইলে আপনি এই ছাতাগুলো ফ্রিতে দিয়ে একটা ডাব খাওয়ায়ে বিশ্বের শ্রেষ্ঠ মানবিক মানুষও হয়ে যেতে পারেন। কোড নাম্বার হচ্ছে ছয়শো বিশ, প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা। নাও নেক্সট চায়না ক্যাপ ছাতা বড়, এটা হলো বিগ সাইজ ক্যাপ ছাতা। বিগ সাইজ ক্যাপ ছাতা, এটা একটা মাথায় দিলে আপনার ঘরের ছাউনির মতন কাজ করবে। পনেরো ইঞ্চি বিগ সাইজ একটা ক্যাপ ছাতা, প্রাইস মাত্র একশো পঁয়ষট্টি টাকা। প্রাইস মাত্র একশো পঁয়ষট্টি টাকা। এটা কালার হবে মেরুন, সবুজ, আকাশি, কফি, এরকমের বেশ কয়েকটা কালার হবে। প্রাইস হবে মাত্র একশো পঁয়ষট্টি টাকা। কোড নাম্বারটা মনে রাখবেন সিক্স থ্রি সিক্স। কিন্তু পাইকারি দাম, খুচরা যারা নেবেন একটা দুইটা অথবা দশ হাজার টাকার নিচের মাল আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারবেন টেন পার্সেন্ট বেশি দিয়ে, অর্থাৎ তিনশো তিনশো টাকা ছাতা শোরুমে এসে কিনলে আপনার খুচরা দাম পড়বে তিনশো তিরিশ টাকা। অনলাইনে আমাদের যে অনলাইন সেলস সার্ভিস সেন্টার আছে সেখান থেকে আপনারা নিতে পারবেন টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন, অর্থাৎ তিনশো টাকা ছাতাটা আপনার কেনা পড়বে মাত্র তিনশো ষাট টাকা। যে তিনশো টাকা ছাতাটা অনলাইনে কিনতে হয় আপনার সাতশো আটশো নয়শো টাকায়, আর আমাদের অনলাইনে কিনতে পারবেন মাত্র তিনশো ষাট টাকায়।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।